অতীতের ইতিহাস তোমরা কেন সরলা আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না অতীতের ইতিহাস তোমরা কেন সরলা অলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না കേന്ദ്ര മദരൈല ഇസ്ലമേ മത്ദരൈല ইসলামের সলামের চিন্তায় মাত্রলে সেই ভূমিতে দেখো আস ইসলামের বিজয় গান পত বিজয় নিশান এটা কাদের অবদান তোমরা কি ভাই ভাবনা এই অবদানের তোমরা কি ভাই বোঝো না অতীতের ইতিহাস তোমরা কেন সরনা অবদান তোমরা কেন বুঝো না পৃথিবীরাজের অঙ্কার কেফে ছিল হিন্দুস্থান ছিল না মসজিদ ছিল না মুসলমান পৃথিবীরাজের ছিল হিন্দুস্তান ছিল না মসজিদ ছিল না মুসলমান এদের তাও করা পান মূর্তি পূজা পাঠ দিয়ে গাইবে আল্লাহর গান শ্বে তোময় ল সৃষ্টি স্মৃতিচারণ করোনা শ্বে তোময় সৃষ্টি একটি বাড়ি স্মরণা অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা অবদান তোমরা কি ভাই বোঝনা আগুন নিয়ে খেলা করতে চেয়েছিল পৃথিবীরা সেই আগন্ত আমি খাজাগরি বেনাওয়াজ, আগুন নিয়ে খেলা করতে চেয়েছিল পৃথিবী সেই আগন্ত ময়নুদ্দিন খাজাগরি বেদাওয়াজ ময়নুদ্দিনকে হারিয়ে দিতে চালিয়েছিল ইন্দ্রজল কিন্তু খাজার ফুকের সামনে জাদুর সত্যি হয় বিক ইরাম তিনি সৃষ্টিয়ানু সাজরা কোন দেখো না রোহানি বেপারটা তরিকা ছাড়া বুঝবে না ইনাম তিনি সৃষ্টি আনু সাজরা কোন দেখো না রোহানি বেপারটা তরিকা ছাড়া বুঝবে না অতীতের ইতিহাস তোমরা কেন সরনা আউনি অবদান तुंग के ना আনা সাগর পানি লোটাই ভরণ সে কঞ্জন সাগর হল মরুভূমি পানি রভাবে মরণ আনা সাগর পানি লোটাই ভরণ সে কঞ্জন সাগর বল মরুভূমি পানি রভাবে মরণ ক্ষমার লাগে প্রীতিরাস দনে বনে আগমন লোটার পানি আনাই ফেললে সাগর হল বহনা দেখিয়া এই ঘটনা খাজ সাহেবের কারামত আজ গিয়ে দেখো না হিন্দু ইমান দেখিয়া এই ঘটনা খাজ সাহেবের কারামত আজ গিয়ে দেখো না অতীতের ইতিহাস তোমরা কেন সরনা আউনিয়া অবদান তোমরা কেন বুঝনা। না আকবারে দিন এলে করিবে চোরমার বাতিল মত পদ দল পদ দেখাবে মুস্তফার আকবরের দিন এলে করিবে চোরমার বাতিল মত পদ দল পদ দেখা দে তাসবিহাতে তোর বাড়ি নিয়ে নামল পথে কমছে মুখ মুজদ্দে দে সেই আহমদ ফারুক সারহিন্দুর জমিনে আছে তাহলে ঠিকানা সার হিন্দির জমিনে তোমরা ভাই চলনা সারহিন্দের জমিনে আছে তাহার ঠিকানা সার হিন্দুর জমিনে তোমরা ভাই না। অতীতের ইতিহাস তোমরা কি ভাই বোঝো নাউলিয়াদের অবদান তোমরা কি ভাই সরনা গৌরবিন্দর অত্যাচার ছিল তোমার বিশ্বাস বুরহানের পুত্রকে জবাই দিল নর বিশ্বাস গৌর গোবিন্দ অত্যাচার বিশ্বাস পুত্রকে জবাই দিল নর বিশ্বাস শামসের হাতে নিল বিন্দেশিকন্দর বেশ বাতিলের অট্টলিকা পড়ল ধসে অবশেষ সেই মুজাদ্দি শাহজালাল যেহনে কেন আসে না সেই মুজাদ্দি শাহজালাল একটি বাড়ি সরদা সেই মুজাদ্দি শাহজালাল যেহনে কেন আসে না সেই মুজাদ্দি শাহজালাল একটি বাড়ি সরদা অতীতের ইতিহাস তোমরা কেন সরনা অনিয়াদের অবদান তোমরা কি ভাই সরনা গৌর গোবিন্দের সন্ন্যাসনে ধারা ছিল দেশের মাঠ এদের সাথে যুদ্ধ করল আল্লাহ রলিং তিনশো সামনে নদী নৌকা নাই রে কার্পিটে হবে সর শাহজালাল যাই নামাজে সুরা নদী করলেন পান পাথর চল মান দিল রাজ সংহীরা সব সিলোটে বলল শাহজাল পাথরে নিশান অতীতের

শহীদ দেয়াতির কথা সঠিক না আত্মশুদ্ধি দিলে সকল হবে ইতিহাস তোমরা কেন সরনা অলিয়াদের অবদান তোমরা কেন কেল্লাকে পড়িল রূপ দিতে ব্রিটিশ দা অত্যাচারে প্রজাদের নানিস তার কন্যাটিয়াল যুদ্ধে গিয়ে পান কাকুরের সাথে জিহাদ করে জীবন দিল করবান সে তো বিরতি তো আমি নারকেল বাড়ি আসতানা জানবিব তো মান দিব এই সবকেন শিখ না ইতিহাস তোমরা কেন সরোনা অনিয়া দের অবদান তোমরা কেন বুঝো না জিহাদের দোষ আর রক্ত তার টাল না টাল নিজামপুরের নুর মোহাম্মদ হস্ত ছিঁড়ে ফেললেন শিক্ষাতি মিথ্যাকাল ওই নিশান আল্লাহ আকবর তাকবির শুনে শিখ হল কম্পমান পীর অলি রাজি হাত না এ কথা সঠিক না নুর মোহাম্মদ নিজাম পুরী তার বাস্তব নমুনা অতীতের ইতিহাস তোমরা কেন সরনা আউনিয়া দেওয়ার তোমরা কেন বুঝনা

সে তো হাজ খোঁজ নিয়ে দেখো না অতীতের ইতিহাস তোমরা কেন আউলিযাদের অবদান তোমরা কেন বুঝো